এখানে প্রচন্ড বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। এর মধ্যে কি একটা অবস্থা বুঝলেন, আজকে কয়েকটা দিন ধরে মানে প্রচন্ড বৃষ্টির একটা অবস্থা, সবসময় একদম ভিজা ভিজা একটা অবস্থা, আর এখনো বৃষ্টি নামতেছে, ধুর, ভাল লাগতেছে না। তো এইমাত্র একটা অর্ডার কমপ্লিট করলাম, কমপ্লিট করার পর এখন মানে আস্তে আস্তে মানে ব্যাক করতেছি যেদিক থেকে আসছিলাম, কারণ এখানে যেহেতু একটা রেসিডেন্সিয়াল এরিয়া, তো এখানে তেমন একটা অর্ডার, এখানে তো আর অর্ডার পাওয়া যাবে না। অর্ডার পাইতে হলে কিছুটা ভিতর দিকে যেতে হবে, মানে সিটির দিকে, শহরের দিকে যেতে হবে, তো সেটাই যেতেছি। বৃষ্টি নামছে, একটু পর একটা জায়গা দাঁড়াইয়া তারপর রেইনকোটটা পরতে হবে, পরে নিতে হবে। রেইনকোটটা পরলে তাহলে আর ই হবে না, মানে বৃষ্টিতে আর ভিজা লাগবে না। আছে কিন্তু একটু সেফ জায়গা যেয়ে দাঁড়াই তাহলে ভালো হবে। আচ্ছা, তাহলে পরে নেক্সট একটা ভিডিওতে কথা হবে। এই ছোট একটু শর্ট ভিডিও বানাইলাম আপনাদের জন্য।